জয় মা বিপদতারিনী, সবাইকে ভালো রেখো মা। শনিবার দিন ছিল বিপদতারিনী পুজো। পুজো জোগাড় তো প্রায় রেডি। আর এদিকে সবজি কাটাকাটি চলছে।
বিপদতারিণী মায়ের পুজো
পুজো মানেই কিন্তু সব কিছুই তেরোটা করে, সেই রকম সব কিছুই তেরো রকম করে জোগাড় যন্ত্র চলছে। আর এদিকে চলছে হলো ভোগের রান্না। কিন্তু ওই বারোটার মতো বাজে, ঠাকুরমশাই এখনও আসেনি, ঠাকুরমশাই একটার দিকে আসবে।
এখন রান্না। ভোগ
ভোগের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, পুজোর এদিকে সব কিছু গোছানো হয়ে গেছে। আর এদিকে ঘড়ির কাঁটাতে একটাও বেজে গেছে, ঠাকুরমশাই চলে এসেছেন, উনি পুজোতে বসে গেছেন।
মঙ্গলায় নমো শুভ মঙ্গলায় নমো মঙ্গলায় নমো এসো মঙ্গলায় নমো নমো এসো গন্ধ মঙ্গলায় নমো নমো।
প্রথমে দেওয়া হয়েছিল ফল, প্রসাদ, মিষ্টি এগুলোর ভোগ। এখন দেওয়া হবে মাকে খিচুড়ির ভোগ। এখানে সেই মতো খিচুড়ির ভোগ রেডি করা হয়ে গেছে।
নমস্তাদি দশ অবতার গণে ভো নমো। ওম সাঘৃত সাধ্য সাঘৃত সাধ্য বিল্লপত্র শ্রী বিল্লপত্র স্বাহা। সাঘৃত সাধ্য বিল্লপত্র শ্রী পূর্বতম দুর্গা দেব্য স্বাহা। সাঘৃত সাধ্য।
অঞ্জলি দিয়ে তারপরে ঠাকুরমশাই এখন বসেছেন যজ্ঞতে। যজ্ঞ শেষ হওয়ার সাথে সাথে কিন্তু পুজো সমাপ্ত হয়ে গেল।
ঠাকুরমশাই।
শেষে আমাদের সবাইকে ফোঁটা লাগিয়ে দিলেন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। বাই বাই বন্ধুরা।